আমি এখানে বসলাম আপাতত, ঘাঁটি গেড়ে, ভীষণ ঠান্ডা লাগছে। কিছু হোক না হোক, এই মেলাটা দেখে আমার ছোটবেলার মেলার কথা ভীষণ মনে হচ্ছে। মতো সুন্দর আবল তাবলের থিমে। Hello everyone, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তোমরা তো জানোই যে আমি বাঁকুড়ায় এসেছি, আর এখানে এসে ঘুরতে যাবো না তা তো হয় না। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমি সকাল থেকে রাত পর্যন্ত দিদিভাইয়ের বাড়িতে কীভাবে কাটাই। তো কিছুটা পার্ট তোমরা দেখে নিয়েছো। এবার তোমরা দেখেছো যে আমরা বেরোচ্ছি এক জায়গায়, তো কোথায় যাচ্ছি, ওখানে গিয়ে কী কী করছি সেটা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো I think, title দেখে। কিন্তু তবুও আমি বলবো না এখন, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। অনেকদিন পর এরকম একটা অ্যাম্বিয়েন্সে আমি যাচ্ছি আর বেশ ভালো লাগছিলো, বেশ এনজয় করেছি, টুকটাক জিনিসপত্রও কিনেছি। বুঝতে পারছো কোথায় গেছিলাম? বুঝতে পারছো না? তাহলে ব্লগটা পুরোটা দেখে নাও, ঠিক আছে? এটা হচ্ছে বাকি পার্টটা, সেদিন সকাল থেকে আর কী কী করেছি, তো দেখতে থাকো, আর আমি বক বক করবো না। এখানে বিষ্ণুপুর চলে এসেছি। এখানে হচ্ছে, এখানে আমাদের গাড়ি রাখা হচ্ছে, তারপরে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। এখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি মেলাতে, তো মেলাতে এখন এত ভিড় যে নো এন্ট্রি। আর আজকে হচ্ছে লাস্ট ডে মেলা, ভাঙা মেলা। তো ভাঙা মেলা ছোটোর থেকে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড থাকতাম সবাই, যে সব কিছু কম দামে পাওয়া যাবে। এখানেও সেম কেস। তো আমরা যাচ্ছি ভাঙা মেলা দেখতে বিষ্ণুপুরের। বেশি কেউ নেই, বাবাই, মধু, আমি, বেটা, সাধনদা, আমরাই যাচ্ছি। তবে এখান থেকে একটু হেঁটে যেতে হবে। হ্যাঁ, কেমন মতো নিজেই বকছি। যা সাধনকে হাতটা ধর।
ঘর ওটা একটু বেশি ঘর।
আমরা হচ্ছে এখানে এই ছিন্নমস্তার মন্দিরটা হয়ে ক্রস করছি। এখানে চারদিক দেখে বুঝতেই পারছো যে বিষ্ণুপুরের এখানে মেলা, পোড়ামাটির জিনিস এত কিছু দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে আসো, আমরা যাচ্ছি যাচ্ছি, চলো। হঠাৎ করে ভাবলাম যে আমরা এত স্পিডে কেন আগাচ্ছি। এখানে হচ্ছে এই যে অনুভব বালুচরি আর স্বর্ণচুরির শাড়ি। তো আমি ঘরে গিয়ে জিজ্ঞেস করবো ঋতুকে, ওর আবার কবে থেকে এখানে দোকান খুললো, আবার স্বর্ণচুরি বালুচুরির আমাদেরকে তো একবারও গিফট করেনি। অনুভব, চারদিকে অনুভবের দোকান। হাম আ গয়ে হ্যাঁ বিষ্ণুপুর মেলা মে।
আর শেষ দিন না আবার
এই হচ্ছে মেলা, মেলায় ঢুকে গেছি, কিন্তু কোন দিকে?
প্রায় ভেঙে গেছে মেলা,
হ্যাঁ আজকে ভাঙা মেলা তো, তাই ভাঙা স্বাভাবিক। কোন দিক থেকে শুরু করবো জানি না।
সব খোলা হচ্ছে।
বড় মাঠেই হয়েছে, কেননা এখানে কনসার্ট হচ্ছিল অনেক কিছু, তো সেজন্য ওই স্টেজ সব খোলা চলছে। আর এখানে হচ্ছে ফাঁকা রাখা হয়েছিল, লোকজন যাতে নাচতে পারে। হাই স্কুল, এটা হাই স্কুল, কিন্তু বড্ড সুন্দর আবল তাবলের থিমে এটাকে ডেকোরেট করেছে।
হাই স্কুল,
এটা কি মেলা পারপাস করেছে না এমনি থাকে?
হ্যাঁ, মেলার জন্য সেলফি জোনের মতো ছবি তোলার জায়গা।
বিষ্ণুপুর কি মেলা, ছত্রিশ বর্ষ বিচারক। তো মামাকে পাঠিয়ে ছবিটা তুলে নি। এই হচ্ছে আবল তাবলের থিমে মেলা, ওপরে লেখা আছে বড় করে আবল তাবল।
এই হচ্ছে মেলা প্রাঙ্গণ, এই হচ্ছে সাধনদা, এই হচ্ছে বাবা, এই হচ্ছে মধু, এই হচ্ছে বেটু, এই হচ্ছে আমি। এই যে আমরা ঘুরছি।
হ্যাঁ, এখন এই এই সিজনে সবসময় বসে,
সোনাঝুর শীতকালে সব সময় বসে, অন্য সময় নয়।
অন্য সময় তো শনি রবিবার।
হ্যাঁ, কিছু হোক না হোক এই মেলাটা দেখে আমার ছোটবেলার মেলার কথা ভীষণ মনে হচ্ছে। মানে কলকাতার মেলা ছেড়ে এখানে মেলা দেখছি না, পুরো আমার ছোটবেলার মেলার কথা ফিল হচ্ছে। দেখ সেরকম সব জিনিসপত্র একটু উন্নত অবশ্যই, কিন্তু বেশ ভালো লাগছে। এবার হচ্ছে আমরা অরিজিনাল মেলায় প্রবেশ করছি, চলো। দেখ কি হচ্ছে, এটা বাবলস গুলো সরা, এইটা দেখ, এগুলো দেখ, মৃত সঞ্জীবনী বলতাম ছোটবেলায়। এগুলো কত করে দাদা?
দশ টাকা প্যাকেট।
দশ টাকা প্যাকেট।
দশ টাকা।
নিবি নাকি একটা? ঠিক আছে একটা দাও, দাও তোকে একটা নেবে। বলো সে জলে দিলেই ফুলে যাবে, বড় হয়ে যাবে এরকম। কোনটা না, দুটো নিয়ে নাও তো, একটা নিয়ে নাও। ওরা নেবে বলছে, দশ টাকা দিয়ে দাও।
এটা কি বড় বড় মাম্মা।
ওইরকম এরকম ছোটবেলায় কি এক্সাইটেড থাকতাম এখানে রোল আর খাবার জন্য, যদিও খাইনি কখনো।
কোনটা বড় দেখো তো সেইটাই যাও, ওইটা তো ওটা পরিষ্কার দেখতে ভালো, চল ওটাই যাবো।
ওইটা মনে হচ্ছে বড়। হ্যাঁ বেটু হচ্ছে এবার এটাই চাপবে না, ও চাপেনি কখনো, আর চেপে নাই। ওই জন্য পাপাকে পটাচ্ছে যে পাপা এটাই চাপো। যাক এটাই যাক,
পায়ে আটকা, পায়ে আটকা দড়িগুলো দিয়ে আঁকা,
নাম
নাম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে,
ও তো স্লিপ করে নাম তোর বুদ্ধ।
পায়ে আটকালে লেগে যাবে, ছাড়।
বেটু ওখানে এনজয় করছে আর আমরা এখানে বোর হচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি করবো খুঁজে পাচ্ছি না। ও তো ওর মতো মিনি ট্যাম্পোলিন পার্কে উঠে গেছে আর আমরা দাঁড়িয়ে আছি। এখনো মেলার কিছুই ঘুরিনি, তবে এই মেলাটা দেখে অনেক ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় যেমন মেলা দেখতাম, এখানেও সেরকম সেম। আমার মনে হয় এবার তোমরা বুঝতে পেরে গেছো যে আমি মেলায় এসেছি। হ্যাঁ, অনেকদিন পর এরকম একটা গ্রাম্য মেলায় এসেছি। কলকাতার মেলা দেখেছি, বাট এই মেলা দেখে আমার ভীষণ ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আর মেলায় গিয়ে এরকম কাঠি গজা, বা চপ খাবো না সেটা তো হয় না। তবে কাঠি গজাটা আমরা খেয়েছিলাম, চপটা খাওয়ার ইচ্ছে ছিল না। ওই পাঁশকুড়ার স্পেশাল চপ মেলায় গেলেই শুনতে পেতাম, পাঁশকুড়ার স্পেশাল চপ না খেয়ে কোথায় যাচ্ছেন মাসিমা, দিদিমা, কাকিমারা? তো সেই ডাক শুনে মধু সেটাকে এড়াতে পারেনি, তাই ও গেছিলো চপ কিনতে। বাট চপ কিনে খাওয়ার কারোর ইচ্ছে ছিল না, কিন্তু হামলে সবাই মিলে একসাথেই পড়েছিলাম। যদিও চপের টেস্ট একদমই ভালো হয়নি, তাই মুখটা সেই খারাপ টেস্টে খারাপ হয়ে যাওয়ার পর টেস্ট ভালো করতে আমরা গেছিলাম বাদাম ভাজা কিনতে। আর মেলায় ঘুরতে ঘুরতে বাদাম ভাজা না খেলে কি হয়, বালিতে ভাজা বাদাম সেইটার টেস্টই আলাদা, যেটা কলকাতাতে হয় না, বাট এখানে মেলাতে সেই বাদাম ভাজা খেতে খেতে আমরা পুরো মেলাটা ঘুরেছিলাম। কিন্তু
এটি হচ্ছে কলকাতা কলকাতা দেখতে এই মেলাটি। বিষ্ণুপুর মেলা ছেড়ে এবার এসেছি সবলা মেলা, যেটা পাশাপাশি হচ্ছে, তাই কোনো চাপ নেই। কিন্তু কোথা থেকে এদিক থেকে শুরু করি চল। এইটা হচ্ছে একটু কলকাতা কলকাতা মেলার ভাইব দিচ্ছে, এতক্ষণ আমাদের ছোটবেলার মেলার ভাইব দিচ্ছিল। চলো এবার দেখি আর ঘুরি। অনুষ্ঠান হচ্ছে কিছু একটা, গান শুরু হবে, অনুষ্ঠান হচ্ছে।
গান আরম্ভ করব। আমার সাথে যে আছে ওনাকে বোধহয় আপনারা কেউ চিনেন নাই, উনি আমার গুরু কাম ভাই। শ্যাম
কেন যাও
মোটামুটি সবলা মেলায় ভালোই ঘুরলাম, মানে ভালোই ঘুরলাম বলতে একটা দোকানে গিয়ে স্টাক হয়ে গেছি, তো ওখান থেকে সব নিয়ে বেরিয়ে গেছি। অনেক কিছু নিয়ে ফেলেছি, বাড়িতে গিয়ে দেখাবো আর না হলে পরে গিয়ে দেখাবো। একদম কলকাতায় ফিরে গিয়ে আমার পতিদেবের মুখটা একটু চুন হয়ে গেছে, একটু কিন্তু কিন্তু করছে, কিন্তু আমরা বেশ ভালোই পেয়েছি। মেলার ঘোরার কি আছে, আমার বেটুর বাজার হয়েছে মেলাতে, আর কিছু না। তো একটু টাইমটা কাটলো, ঘরে বসে বসে তো সেই বসেই থাকতাম নাকি বাবাই? এ দেখ, এটা কি জানো, মোরব্বা।
মোরব্বা
তবে ফুচকা আমরা যা খেলাম না, অসাধারণ ফুচকা।
খেলনার দিকে তো দেখছিস তো তুই, একটা তাও দুটো কিনে।
আর খেলা নয়, তোকে একটা দেওয়ার কথা আমি দুটো দিয়ে দিয়েছি। বিষ্ণুপুর মেলার গেট এন্ট্রান্স আর কি, যেখান দিয়ে আমরা এক্সিট করছি। তো এটা দেখতে বড় সুন্দর লাগছে। এখন
একটা নাটক হচ্ছে।
ওখানে কোনো নাটক হচ্ছে, বেশ ভালোই চলছে আর কি। কিন্তু আমাদেরকে এতক্ষণ থাকা যাবে না, আমাদেরকে বেরোতে হবে, তাই আমরা বেরিয়ে পড়ছি।
আমরা এখানে আরও এসেছি কাঠি ভাজা নিতে, কেননা ময়ের জন্য আবার কাঠি ভাজা নিতে হবে। অল্পেতে স্বাদ মেটে না, এর সাথে ভাগ হবে না, তাই আমরা যেটা নিচ্ছি সেটাই ভাগ দেওয়া যাবে না। এখানে আরও নেওয়া হচ্ছে। মেলা আসবো মেলা আসবো, সবলা মেলা ঘোরা হয়ে গেল, বিষ্ণুপুর মেলা ঘোরা হয়ে গেল। ওই দেখ, যাই হোক বিষ্ণুপুরে এসে ছিন্নমস্তা একটু দর্শনটাও হয়ে গেল।
তাহলে এখান থেকে প্রণাম করবি।
তো আমরা এখানে মেলা ঘুরে যাচ্ছি বিষ্ণুপুর হয়ে, আর মা ছিন্নমস্তা দর্শন করবো না সেটা হয় না তো। আর ভালোই হলো, দর্শনও হয়ে গেল মায়ের, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। যেহেতু এখানে বললো ছিন্নমস্তার ছবি রাখতে নেই, তাই ছবিটা তুলিনি, একটু ভিডিওই করেছি। হ্যাঁ, তো এই হচ্ছে মায়ের মন্দির, এখানকার খুব বিখ্যাত মন্দির, তোমরা সবাই জানো। তো এবার হচ্ছে মন্দিরে মায়ের দর্শন করে আমরা এবার যাচ্ছি।
ঠিক আছে, এমনি সস্তা রেখেছে, কিন্তু ওটা কি বলতো, এমনি তো ওটা তো এই চাইছি এই চাইছি তাহলে আবার তিরিশ
এবার আমরা যাচ্ছি, গাড়িতে উঠবো, তারপরে কলেজে যাব। কলেজে গিয়ে ওখানকার স্পেশাল হচ্ছে সিঙ্গাড়া আর ডিমের চপ খাবো, তারপরে বাড়ি যাবো। জামাইবাবু আমাদের সাথে যাবে, সেজন্যই আমরা যাচ্ছি। বাই the way আমরা কলেজে এসেছি, কলেজে এসে এখানে আলোচনা চলছে। আসলে এখানে বারোই জানুয়ারি বিবেকানন্দের প্রোগ্রামটা হবে, বিবেকানন্দের জন্মদিনে, তো সেই আলোচনা চলছে আর কি। কলেজে কোথায় স্টেজ হবে, কোথায় সেলফি জোন হবে, বাবাই সেই নিয়ে আলোচনা করছে, সেজন্য আমরা এখানে ঘোরাঘুরি করছি। আর ভীষণ ঠান্ডা এখানে। আর অ্যাজ ইউজুয়াল বেটু এখানে খেলছে সাধনদার সাথে। ওই যে বাবলসটা কিনেছে মেলাতে, বাবলসটা নিয়ে কি সুন্দর দেখাচ্ছে। আমি এতক্ষণ নিচে ছিলাম, বাট মানে লিটারালি কাঁপছিলাম ঠান্ডায়, এত ঠান্ডা লাগছে। তো সেজন্য আমি ওপরে চলে এসেছি আপাতত জামাইবাবুর কেবিনে। এই যে এই হচ্ছে জামাইবাবুর কেবিন, এখানে সব ডায়েরি কাগজপত্র সব রাখা আছে। তো ভীষণ ঠান্ডা লাগছে আমার, জানি না কেন বাট ভীষণ ঠান্ডা লাগছিলো, তাই আমি চলে এলাম। ঠান্ডাটা যে পড়েছে সেটা আজকে কলেজে ফিল হচ্ছে। আসলে কলেজটা পুরো ফাঁকা না, ফাঁকা এরিয়ার মধ্যে রাস্তার ধারে, তো পুরো পিছনে হচ্ছে ফাঁকা মাঠ, সেজন্য ঠান্ডাটা বেশি লাগছিলো। তো যাই হোক, ঘড়িতে এখন আটটা বাজতে দশ হয়ে গেছে। হ্যাঁ, ওদের আলাপ আলোচনা হোক, প্ল্যানিংটা হয়ে যাক, তারপরে হচ্ছে আমরা বাড়ি যাবো জামাইবাবুর সাথেই। তো সেজন্য ওরা আলোচনা করুক, আমি এখানে বসলাম আপাতত, ঘাঁটি কেটে ভীষণ ঠান্ডা লাগছে। আর এবার চলো বাড়িতে গিয়ে ডিনারে তোমাদের সাথে মিট করছি।
ঘন্টা ঠিক আছে, তুই ঠান্ডা।
ওইদিকে চলে যাও।
ওই তো।
আমরা বাড়ি পৌঁছে গেছি, অনেকক্ষণ পৌঁছে গেছি, কিন্তু ফ্রেশ হইনি এখনও। খেতে বসেছি, খেয়ে দিয়ে একবারে ফ্রেশ হয়ে ঘুমিয়ে। এই যে সবাই বসে গেছি, দিদিভাই আর দুষ্টু খেয়ে নিয়েছে।
এটা।
আর এই হচ্ছে আমাদের আজকে ডিনার। এই হচ্ছে পনিরের তরকারি, এই হচ্ছে রুটি, এই হচ্ছে আজকে আমাদের ডিনার। হেই হ্যালো, ডিনার হয়ে গেছে আমাদের। ঘড়িতে বাজে এগারোটা কত, এগারোটা কুড়ি বা কিছু একটা বাজছে। তো আমাদের স্কিন কেয়ার করাও হয়ে গেছে। করি আর কি, দুষ্টুর এখনও কমপ্লিট হয়নি, ও এখনও করছে। আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠোঁটে একদম বোরোলিন লাগিয়ে নিয়েছি, সুরক্ষিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন, শীতকালে বোরোলিনই ভরসা।
অ্যাডভার্টাইজটাই করে দাও একবার।
এবার হচ্ছে আমরা ঘুমাবো। তো আজকের মতো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকে আমি দেখানোর চেষ্টা করেছি যে আমি এখানে যে সারাদিন কেমনভাবে পড়ে থাকি, আমার পড়ে থাকাটা কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। আর ভালো লাগলে যা ইচ্ছে করে দিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আর ততক্ষণ পর্যন্ত টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। বাই।